তাহিরপুর থানা পুলিশের পৃথক অভিযানে 800 ঘনফুট বালু উদ্ধার, গ্রেফতার 4।
SR news 24-এ সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী, স্টাফ রিপোর্টার।
সুনামগঞ্জের তাহিরপুর থানার এসআই আহমেদুল আরেফিন সঙ্গীয় ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করে 600 ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু ও তিনটি নৌকাসহ তিনজনকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন তাহিরপুর থানার শান্তিপুর গ্রামের লাদেন মিয়া, একই গ্রামের শাহাবুদ্দিন ও লিটন মিয়া। গতকাল বৃহস্পতিবার রাত 9:45টার দিকে তাহিরপুর থানাধীন হলহলিয়া চরগাঁও গ্রামস্থ হলহলিয়া নদীতে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় গ্রেফতারকৃতদের নিকট থেকে 600 ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু ভর্তি তিনটি স্টিল বডি নৌকা উদ্ধার করা হয়েছে। এছাড়া একই দিন সন্ধ্যা 6:45টার দিকে এসআই আহমেদুল আরেফিন সঙ্গীয় ফোর্সের সহায়তায় পৃথক আরেকটি অভিযান পরিচালনা করে 1200 ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু এবং একটি নৌকাসহ একজনকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানার দিঘির পাড় গ্রামের রিপন মিয়া এবং তাহিরপুর থানার গাজীপুর গ্রামস্থ ভান্ডার নদীতে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় গ্রেফতারকৃত আসামির নিকট থেকে 1200 ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালুসহ ভর্তি একটি স্টিল বডি নৌকা উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত মালামালের আনুমানিক মূল্য হল 60,18,000 টাকা। এই ঘটনায় গ্রেফতারকৃত আসামি সহ অজ্ঞাত পালাতক আসামিদের বিরুদ্ধে তাহিরপুর থানায় বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে পৃথক দুটি মামলা করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।